জায়গাতে সান্ডা থাকে না, সে জায়গাতে আমি থাকি না। আরে এটাকে কোথায় গেল? চলুন দেখে আসি। খবরদার, শেষ পর্যন্ত দেখবেন, মজা পাবেন।
কাইপা হালুকা এটা বাঙালি বাঙালি মিয়া মিয়া বাঙালি সাদি কাইপা হালুকা ইন্দা সান্ডা খাওয়া বালুকা সান্ডা কোথায় পাতা है तुझे সাদে কোথায় जाता है तुझे?
কপিলের ফুটে খাওয়ার কথা, এই কপিলের ফুটে গেল কই? সারা ঠান্ডা খাওয়ার লাগে পুরো দুনিয়া খুঁজাইতেছে।
সান্ডা কোথায় পাতা है? সান্ডা खाता है।
কপিলের ফুটা কই গেছে? এটা কি কপিলের ফুটা আছে না?
বাঙালি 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 মিয়া মিয়া কই
ইয়া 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 কুতা বুতা কইতাছে। আরে কি কইতাছে কিচ্ছু তো বুঝতাছি না। এটাই মনে কপিলের ফুটা।
না কইস আনা বাঙালি এস মুশকিলা কি কথা ইসি পাকিয়া
আরে কি এর আনারস? এই সিজন কি কোনো আনারস হইব?
কি বাতা है আনারস? ইন্দা বাঙালি
আরে কি কই কি এর কোয়েস মে কইতাছে? আমি কি ঠান্ডা খাবার লাগে আইছেন না?
মাফি মুশকিলা সান্ডা সান্ডা অর্থ মানে কি? কি বাতা है সান্ডা তুঝে? अबे तुझे सांडा खाता है, सांडा কোথায় পাতা है এবং নিয়ে চলতা है মাফি মুশকিল সাথে কাইপা হালুকা এটা বালুকা।
আপনি তো ঠান্ডা খুঁজতেছে, কিছুই আমি বুঝতাছি না।
কি কপিলের ভূত নাকি বন্ধু?
বাঙালি বাঙালি my name is Bangali.
তা কি কয় আমি কিছু বুঝতাছি না। কি আন্ডা মান্ডা কয়? এই সিজন বলে আনারসে বগি, মানে আনারসে বগি কি? আমি জিজ্ঞাসা দিছি আমি কি আন্ডা খাই ভাই? কি আর খাই খাই মাত্র করতেছে ভাই, কিচ্ছু আমি
सांडा কোথায় পাতা है? सांडा खाओ बालुका सांडा भाला है खाता है तुझे क्या पता है मुश्किल?
ও বুঝছি, কপিলের ভূতে যে কি কইছে।
তা কি কইছে?
কপিলের ভূতে কইছে আন্ডা খাওয়ার লাগে, আন্ডা।
আপনি আন্ডা খাই ভাই, তা আমি কতক্ষণ ধরে কইতাছি আপনি থাকুন, আমি আন্ডা লই গা।
What is your name আন্ডা?
এই যে ধরেন আন্ডা।
अंडा क्या पता है अंता है? This is the sanda from sanda.
ও কপিলের ভূতে যে এবার কি খাইবো বুঝছি, ঠান্ডা খাইবো, ঠান্ডা।
কি কয় একটু বুঝা কি কয় ভালো ভাই কইতেন না। ঠান্ডা খাইবেন এটা কইলে কইলি হইতো।
What is my name sanda? What is my name anda?
আপনি ঠান্ডা খাইবেন না ঠান্ডা খাইবেন এটা আপনার বিষয়।
Hey, sanda sanda খুঁজতা है तुझे।
আচ্ছা মাথা গরম করেন না যে আমি ঠান্ডা লইতাছি। এই যে ধরেন আপনি আন্ডা, আমি আমি কি খাইছি?
What is your name anda?